তিন বছর আগে আমার স্বামী হঠাৎ নিখোঁজ হয়ে যান। সেই থেকে আমি তিন সন্তান নিয়ে একা সংগ্রাম করছি। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন কষ্ট। সন্তানদের মুখের দিকে তাকিয়ে শক্ত থাকার চেষ্টা করি, কিন্তু এই যুদ্ধে আমি একা হাঁটতে ক্লান্ত। কষ্টের দিনগুলি। স্বামী ছাড়া জীবন অন্ধকার। বড় মেয়ে দশ বছর, প্রায়ই জিজ্ঞাসা করে, বাবা কবে ফিরবে? ছোট ছেলে ছয় বছর, স্কুলে অন্য বাচ্চাদের বাবাকে দেখে কাঁদে। সবচেয়ে কষ্ট হয় যখন চার বছরের মেয়েটি টিভিতে কোনো বাবাকে দেখে বলে, এটা আমার বাবা। তাদের মুখে উত্তর দিতে গিয়ে আমি ভেঙে পড়ি। সংগ্রামের গল্প। স্বামী ছিলেন পরিবারের একমাত্র আশ্রয়। এখন আমি ঘরোয়া কাজ করে, প্রতিবেশীদের বাড়িতে ঝিয়ের কাজ করে সংসার চালাই। কিন্তু তিন সন্তানের পড়াশোনা, চিকিৎসা, বাড়িভাড়া জোগানো কঠিন হয়ে পড়েছে। রেশন কার্ড, বিধবা ভাতার জন্য দৌড়াদৌড়ি করেও সুফল পাইনি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, কোনো স্থায়ী কাজ পেলে আমার জীবনটা সাজাতে পারব। সন্তানদের স্কুল ফি বা বইখাতার জন্য সাহায্য চাই। কেউ যদি আইনি পরামর্শ দেন, স্বামীর সন্ধান পেতে সাহায্য করুন। মানসিকভাবে ভেঙে পড়েছি, কাউন্সেলিংয়ের প্রয়োজন। মায়েরা কখনো হার মানে না, কিন্তু এই পথে একটু সহযোগিতা পেলে আমি আবার দাঁড়াতে পারব। আমার সন্তানদের ভবিষ্যতই এখন আমার একমাত্র প্রার্থনা। একটি ছোট সাহায্যই হতে পারে আমাদের জীবনের বড় আলো। উ।